Narayanganj এর আলোচিত সাত খুন মামলার প্রধান আসামি নূর হোসেনকে বাংলাদেশে ফেরত পাঠানোর নির্দেশ দিয়েছেন ভারতের আদালত। পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনা জেলার বারাসাতের মুখ্য মহানগর বিচারিক হাকিমের আদালত শুনানি শেষে গতকাল এই আদেশ দেন। এতে সন্তোষ জানিয়েছেন মামলার বাদী ও নিহত প্যানেল মেয়র নজরুল ইসলামের স্ত্রী সেলিনা ইসলাম বিউটি।
শুক্রবার ভারতের পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনা জেলার বারাসাতের মুখ্য বিচারিক হাকিমের আদালত Narayanganj এর সাত খুন মামলার প্রধান আসামি নূর হোসেনকে দেশে ফেরত পাঠানোর নির্দেশ দেন। এর আগে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার বিরুদ্ধে দায়ের করা সব মামলা প্রত্যাহারের নির্দেশ দেয়। ভারতীয় আদালতের এই নির্দেশে সন্তোষ প্রকাশ করেছেন মামলার বাদী ও নিহত প্যানেল মেয়র নজরুল ইসলামের স্ত্রী। তিনি মনে করেন, নূর হোসেনকে ফিরিয়ে এনে জিজ্ঞাসাবাদ করলে বেরিয়ে আসবে সাত খুনের রহস্য।
আমি চাই নূর হোসেন দেশে আসুক। সারা পৃথিবী তাকায় রয়েছে এই সেভেন মার্ডারের দিকে। নূর হোসেনের মুখ থেকে আমরা শুনতে চাই ও কেন আমার স্বামীকে হত্যা করলো, কি কারণে হত্যা করলো, র্যাব দিয়ে কেন মারলো।
নূর হোসেনকে ফিরিয়ে আনতে দুদেশের মধ্যে আলোচনা চলছে বলে জানান জেলা পুলিশ সুপার।
আমাদের যেহেতু ডিপ্লোম্যাটিক চ্যানেলে এটির ব্যাপারে যোগাযোগ আছে, কাজেই আমার বিশ্বাস যে হয়তো তারা সময় এবং ক্ষণ বলে হয়তো বলে দিবে যে আমরা এখান থেকে এই সময় দেব। আমাদের পুলিশের পক্ষ থেকে যেটি করা দরকার সেটি তো আমরা ডেফিনেটলি আমরা যে কোনো সময়, আজকে হোক, কালকে হোক, দিনে হোক, রাতে হোক, আমরা তো সেটি ডেফিনেটলি করব।
আর Narayanganj এর সিদ্ধিরগঞ্জে এক অনুষ্ঠানে অংশ নিয়ে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী জানান, সাত খুন মামলার এই আসামিকে ফিরিয়ে আনা এখন সময়ের ব্যাপার মাত্র।
জটিলতার জট খুলেই গেছে এবং ভারত সরকারের সাথে আমাদের এক্সট্রাডিশন যে চুক্তি সেটাও স্বাক্ষরিত হয়েছে। কাজে আমার মনে হয় এটা কেবল সময়ের ব্যাপার মাত্র।
গত বছর ২৭ এপ্রিল Narayanganj এর কাউন্সিলর নজরুল ইসলাম, আইনজীবী চন্দন সরকার সহ ৭ জনকে অপহরণ করে হত্যা করা হয়। হত্যাকাণ্ড ও অপহরণের সেই ঘটনায় দুটি মামলা হয়, যার প্রধান আসামি নূর হোসেন সে সময় ভারতে পালিয়ে যায়। পরে সেদেশের পুলিশ অবৈধভাবে ভারতে অবস্থানের অভিযোগে তাকে গ্রেফতার করে। Desk report, channel 24।